কথা বলেন, সহজ হিসাব। শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী তার হুজ্জাতুল বালিগা প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় লিখছে যে আল্লাহ সাল্লামের মৃত্যুর 400 বছর পর এই তাকলিদের সাক্ষী এটা মানুষ ওয়াজিব করে নিয়েছিল। আল্লামা ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই তার বিখ্যাত গ্রন্থ আছে আল ইলামুল মুওয়াক্কিন, দ্বিতীয় খণ্ড 155 পৃষ্ঠা তিনিও বলেছেন এই চতুর্থ শতকে নিন্দনীয় এই তাকলিদ শুরু হয়ে গেছে, যেটা একটা বিদাত। ইমাম ইবনে কাইয়িম আজ-জাওজাই আল মুতাফফা 755 হিজরি, তিনি আজ থেকে 700 বছর পূর্বে এই কথা বলে গেছেন। আল্লাহ মৃত্যুর কমপক্ষে 200 বছর পর এই মাযহাবগুলো তৈরি হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা একটু আগেই শুনলেন ব্রাদার রাহুল দুটি কথা বলেছে। এক নাম্বার, সে হুজ্জাতুল্লাহিল বালিগার রেফারেন্স দিয়ে বলেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 400 বছর পর অর্থাৎ চতুর্থ শতাব্দীতে নাকি মানুষ তাকলিদের শাখসিকে ওয়াজিব করে নিয়েছিল। তার মানে এর আগে চতুর্থ শতাব্দীর আগে তাকলিদের শাখসি ছিল না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। দুই নাম্বার, সে ইলামুল মুওয়াক্কিন কিতাবের রেফারেন্স দিয়ে বলেছে যে তাকলিদ হলো চতুর্থ শতাব্দীর নব আবিষ্কৃত বিদআত, অথচ এটাও সম্পূর্ণ অবাস্তব, অসত্য, মিথ্যা কথা। প্রিয় সুধী, আজকে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথম পয়েন্ট, ব্রাদার রাহুল বলেছে যে হুজ্জাতুল্লাহিল বালিগা রেফারেন্স দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 400 বছর পর অর্থাৎ চতুর্থ শতাব্দীতে নাকি মানুষ তাকলিদ শাখসিকে ওয়াজিব করে নিয়েছিল, অথচ এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ চতুর্থ শতাব্দীর আগেও তাকলিদ ওয়াজিব ছিল, মানুষ তাকলিদ শাখসি করতেন। যেমন আপনারা লক্ষ্য করুন, কথিত আহলে হাদিসদের ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মাজমু আল ফাতাওয়া 20তম খণ্ডের 583 নং পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে ওয়াল আউজাইয়ু ইমামু আহলি শাম ওয়া মা জালু আলা মাযহাবিহি ইলাল মিয়াতির রাবিআ, অর্থাৎ ইমাম আউজাই তিনি শামবাসীদের ইমাম ছিলেন এবং শামবাসী চতুর্থ শতাব্দী পর্যন্ত ইমাম আউজাইর মাযহাবকে ফলো করতেন, মাযহাবের উপর ছিলেন। প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম চতুর্থ শতাব্দীর আগে থেকে তাকলিদের শাখসি ছিল। চতুর্থ শতাব্দী পর্যন্ত শামবাসী সকলেই শখসে ওয়াহেদ, একজন ব্যক্তি, একজন ইমাম, ইমাম আউজাইর মাযহাবকে অনুসরণ করতেন, আর এটাই হচ্ছে তাকলিদের শাখসি। তার মানে ইবনু তাইমিয়ার কথা অনুযায়ী বুঝতে পারলাম যে চতুর্থ শতাব্দীর আগে তাকলিদের শাখসি বিদ্যমান ছিল। দুই নম্বর, আপনার লক্ষ্য করুন রিয়াজুল মুরতাজ 316 নং পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের ইমাম গুরু নওয়াব সিদ্দিক হাসান তিনি লিখেছেন যে 228 হিজরির মধ্যে খলিফা ওয়াসিক বিল্লাহ আব্বাসী তিনি সেই প্রসিদ্ধ প্রাচীন সাদ্দে সিকান্দারি নামের প্রাচীরকে পর্যবেক্ষণ করার জন্য একদল লোক প্রেরণ করেছেন। ওই লোক সাদ্দে সিকান্দারি পর্যবেক্ষণ করার পরে খলিফা ওয়াসিক বিল্লাহকে তথ্য প্রদান করেছেন যে মুহাফিজান সাদকে দার আজা বুদান হামাদিন ইসলাম ওয়া দাশতান্দ হামাদিন ইসলাম দাশতান্দ ওয়া মাযহাব হানাফি ওয়া জুবান আরবি ওয়া ফার্সি মি গুফতান, অর্থাৎ সাদ্দে সিকান্দারির যারা সংরক্ষণকারী, আশেপাশে যে এলাকাগুলো আছে যারা বসবাস করতেন সেখানে, তারা সবাই মুসলমান এবং সবাই হানাফি মাযহাবের অনুসারী এবং সকলের ভাষা আরবি এবং ফার্সি, অর্থাৎ তারা আরবি এবং ফার্সি ভাষায় কথা বলেন। তাহলে দেখেন এখানে 228 হিজরির কথা, 228 হিজরির কথা সাদ্দে সিকান্দারি সেই প্রাচীরের আশেপাশে যে এলাকাগুলো আছে সে এলাকাগুলোর মানুষগুলো মুসলমান ছিলেন এবং হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। তাহলে হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, তাকলিদ শাখসি তারা করতেন, এটা 228 হিজরির কথা। অথচ ব্রাদার রাহুল বলেছে যে মানুষ নাকি চতুর্থ শতাব্দীতে রসুলের মৃত্যু 400 বছর পরে তাকলিদ শাখসিকে ওয়াজিব করে নিয়েছিল, যা সম্পূর্ণ মিথ্যা কথা। 3 নম্বর আল জুন্না ফিল উসওয়াতিল হাসানা বিসুন্নাহ 45 পৃষ্ঠার মধ্যে কথিত আহলে হাদিসদের ইমাম নওয়াব সিদ্দিক হাসান তিনি লিখেছেন, আহলু মিসর কানু মালিকিয়াতান ফালাম্মা কদিমা শাফিঈ মিসর তাহাওয়ালু শাফিঈয়াতা। অর্থাৎ মিশরবাসী মালিকি মাযহাবের অনুসারী ছিলেন, কিন্তু যখন মিশরের মধ্যে ইমাম শাফিঈ আগমন করেছেন তখন মিশরবাসী মালিকি মাযহাব থেকে পরিবর্তন হয়ে শাফি মাযহাব গ্রহণ করলেন। তাহলে দেখেন ইমাম শাফি মৃত্যুবরণ করেছেন 204 হিজরিতে। তাহলে 204 হিজরির আগে ইমাম শাফি যখন মিশরে আসলেন তখন মিশরবাসী মালিকি মাযহাবের অনুসারী ছিলেন, তাকলিদ শাখসি, ইমাম মালিকের তাকলিদ শাখসি করতেন। যখন ইমাম শাফি আগমন করেছেন তখন মালিকি মাযহাব পরিবর্তন করে তখন শাফি মাযহাবের অনুসারী হয়ে গেলেন। তার মানে বুঝতে পারলাম 204 হিজরির আগে মিশরবাসী প্রথমে ইমাম মালিকের অনুসরণ করতেন, এরপর ইমাম শাফি মাযহাবের অনুসরণ করেছিলেন, যা সম্পূর্ণ তাকলিদ শাখসি চতুর্থ শতাব্দীর পূর্বে, এমনকি 200 শতাব্দীরও পূর্বে। শুধু তাই নয়, ব্রাদার রাহুল সাহেব যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কিতাব হুজ্জাতুল্লাহিল বালিগের কিতাবে মিথ্যাচার করেছেন, সেই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনি আল ইনসাফ ফি বায়ানি আসবাবিল ইখতিলাফ এই কিতাবের 70 পৃষ্ঠায় লিখেছেন যে ওয়াবাদাল মিআতাইনি যাহারা ফীহিমুত তামাযহুবু লিল মুজতাহিদিনা বিআয়ানিহিম ওয়া কাল্লা মান কানা লা ইয়াতামিদু আলা মাযহাবিল মুজতাহিদিন বিআইনিহি ওয়া কানা হাযা হুয়াল ওয়াজিব ফি যালিকা জামান। অর্থাৎ দ্বিতীয় শতাব্দীর পর থেকে মানুষের মাঝে নির্দিষ্ট মুজতাহিদের মাযহাব অনুসরণ করার প্রচলন ঘটেছে এবং খুব কম সংখ্যক মানুষ ছিল যারা নির্দিষ্ট মাযহাব ফলো করতেন না, এবং এটা সেই যুগের মধ্যে ওয়াজিব ছিল। তাহলে এখানে ইমাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তিনটা কথা বলেছেন। এক নম্বর কথা বলেছেন দ্বিতীয় শতাব্দীর পর থেকে মানুষের মাঝে নির্দিষ্ট মুজতাহিদকে অনুসরণ করা, নির্দিষ্ট মাযহাব অনুসরণ করার প্রচলন ঘটে। দুই নম্বর তিনি বলেছেন যে খুব কম সংখ্যক মানুষ ছিলেন দ্বিতীয় শতাব্দীর পর থেকে যারা নির্দিষ্ট মাযহাব অনুসরণ করতেন না। তিন নম্বর তিনি বলেছেন এটা সেই যুগের মধ্যে ওয়াজিব ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে দ্বিতীয় শতাব্দীর পর থেকেই মানুষ তাকলিদের শাখসি করতেন এবং এটা সে যুগে ওয়াজিব ছিল। আমি চারটি কিতাবের রেফারেন্স দিলাম যেগুলো আহলে হাদিসদের কিতাব, এবং একটি হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসের দেহলভির কিতাব, যাকে কথিত আহলে হাদিসরাও ইমাম মানেন। প্রিয় শুধু তারও বুঝতে পারলাম চতুর্থ শতাব্দীতে মানুষ তাকলিদের শাখসিকে ওয়াজিব করে নাই, বরং চতুর্থ শতাব্দীর বহু আগে থেকেই তাকলিদের শাখসি বিদ্যমান ছিল, এটা ওয়াজিব হিসেবে মানুষ গ্রহণ করেছিলেন। এখন ব্রাদার রাহুল যে হুজ্জাতুল্লাহের বালিগা রেফারেন্স দিয়েছেন যে সেখানে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 400 বছর পর মানুষ তাকলিদের শাখসিকে ওয়াজিব করে নিয়েছিল, আদৌ কি এমন কথা আছে? না, এমন কোনো কথা নাই, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ যেই ইবারতটি পড়েছেন ব্রাদার রাহুল, ইবারতটা পড়ে নাই, যেই ইবারতের অর্থটা করেছেন সেই ইবারতটা হচ্ছে ই'লাম আন্না নাসা কানু ক্বাবলাল মিআতি রাবিআতি গায়রা মুজতামিঈনা আলা তাকলিদিল খালিসি লিমাযহাবিন ওয়াহিদিন বিআইনিহি, অর্থাৎ মানুষ চতুর্থ শতাব্দীর পূর্বে সবাই নির্দিষ্ট একটি মাযহাবের উপর একমত ছিল না, ঐক্যবদ্ধভাবে নির্দিষ্ট একটি মাযহাবের উপর ছিল না। তাহলে কথা বলেছেন এটা যে চতুর্থ শতাব্দীর পূর্বে সকল মানুষ নির্দিষ্ট একটি মাযহাবের উপর ঐক্যমত ছিল না, তারা ঐক্যবদ্ধ ছিল না। এর মানে কি? এর মানে হচ্ছে তিনি আল ইনসাফি বায়ান আসবাবিল ইখতিলাফ 70 পৃষ্ঠা যেটা বলেছেন সেটা, অর্থাৎ চতুর্থ শতাব্দীর পূর্বে সকল মানুষ নির্দিষ্ট মাযহাবের উপর ঐক্যবদ্ধ ছিল না। তার মানে অধিকাংশ মানুষ তাকলিদের শাখসি নির্দিষ্ট মাযহাব করতেন, তবে কিছু কিছু মানুষ তাকলিদে মুতলাকও করতেন, সবাই কিন্তু তাকলিদে শাখসির উপর ঐক্যবদ্ধ ছিল না। তাহলে বক্তব্য হচ্ছে এটা। আর ব্রাদার রাহুল বানায় দেন কি যে রাসূলের মৃত্যু 400 বছর পর মানুষ নাকি ওয়াজিব করে নিয়েছে, এর আগে নাকি তাকলিদ শাখসি ছিল না, যা সম্পূর্ণ মিথ্যাচার। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এমন কথা কোনো বলেনই নাই। প্রিয় সুধী, 2 নম্বর পয়েন্ট হচ্ছে ব্রাদার রাহুল বলেছেন যে এলামুল মুওয়াক্কিন কিতাবের রেফারেন্স দিয়ে তাকলিদের শাখসি এটা নাকি তাকলিদ নাকি চতুর্থ শতাব্দীর নবাবিষ্কৃত বিদআত। আসলে এই কথাটা এলামুল মুওয়াক্কিন কিতাবে আছে। এলামুল মুওয়াক্কিন আপনারা যদি খুলে দেখেন, আমি যেটা পড়েছি সেটা তৃতীয় খণ্ড 485 পৃষ্ঠাতে ইবনুল কাইয়িম তিনি বলেছেন ওয়াইন্নামা হাদাসাত হাযিহিল বিদআতু ফিল কারনির রাবে, অর্থাৎ এই তাকলিদ নামের বিদআত এটা চতুর্থ শতাব্দীতে আবিষ্কার হয়েছে। দেখুন, প্রথম কথা হচ্ছে এলামুল মুওয়াক্কিন এটা কোনো আমাদের কিতাব নয়, এটা আহলে হাদিসদের ঘরের কিতাব। ইবনুল কাইয়িম তিনিও আহলে হাদিসদের আলেম। তাহলে আহলে হাদিসরা যেহেতু তাকলিদ বিদ্বেষী, তাহলে তারা তাকলিদের বিরুদ্ধে কথা বলবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় কথা হচ্ছে ইবনুল কাইয়িম যে বলেছেন যে তাকলিদ এটা চতুর্থ শতাব্দীর নবাবিষ্কৃত বিদআত, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ এই যে ইবনুল কাইয়িম তিনি এলামুল মুওয়াক্কিন কিতাবে বিদআত বলেছেন, আবার সেই ইবনুল কাইয়িম সে এলামুল মুওয়াক্কিন কিতাবের মধ্যেই তৃতীয় খণ্ড 448 পৃষ্ঠাতে লিখেছেন যে ওয়া আম্মা তাকলিদু মান বাজালা জুহদাহু বা জাহদাহু বা জুহদাহু ফি ইত্তিবা'i মা আনজালাল্লাহু ওয়া খাফিয়া আলাইহি বা'দুহু ফাকাল্লাদা ফীহি মান হুয়া আ'লামু মিনহু ফাহাযা মাহমুদুন গায়রু মাযমুমিন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলা যে কিতাব নাজিল করেছেন, হুকুম হাকাম নাজিল, আহকাম নাজিল করেছেন, সেগুলো ইত্তিবা করার জন্য নিজের সাধ্যমতো চেষ্টা করেছে, এরপরও যদি কোনো কিছুর যদি সমাধান বের করতে না পারে, কোনো মাসালা মাসাইল যদি সমাধান নিজে নিজে বের করতে না পারে, সেই বিষয়ে যদি জ্ঞানী, তার চেয়ে যিনি বেশি জানেন, বড় আলেম আছেন, তারা যদি তাকলিদ করে, ফাহাদা মাহমুদুন, এই তাকলিদ হচ্ছে প্রশংসনীয়, গায়রু মাজমুম, এটা নিন্দনীয় না। তাহলে তিনি বলেছেন যে যে বিষয়ে নিজে চেষ্টা করার পরেও যে বিষয়ে জানতে পারে না, সে বিষয়ে যদি বড় আলেমের যদি তাকলিদ করে, এটা প্রশংসনীয় তাকলিদ, তাকলিদে মাহমুদ, এটা নিন্দনীয় তাকলিদে মাজমুম না। তাহলে তিনি বলেছেন তাকলিদে মাহমুদ, আবার সেই তাকলিদ কেমন আবার বিদআত হয় বলেন? এখন আমরা যে তাকলিদ করি, আমরা এই তাকলিদে মাহমুদটাই করি, অর্থাৎ যে বিষয়ে কোরআন হাদিস আমরা বুঝি না সেই বিষয়ে কিন্তু আমরা তাকলিদ করি। আর এটাকে ইবনু তাইমিয়া বলেছেন মাহমুদ, প্রশংসনীয় তাকলিদ। তাহলে যে তাকলিদকে তিনি প্রশংসনীয় বলেছেন, সেই তাকলিদ কেমন আবার তিনি বিদআত বলতে পারেন? আসলে তিনি যে বিদআত বলেছেন এটা সঠিক নয়। এর জন্য আমি আরেকটা তথ্য দিচ্ছি। এলামুল মুওয়াক্কিন যেটা আমি পড়েছি, আমার কাছে আছে, ষষ্ঠ খণ্ড 125 পৃষ্ঠাতে উল্লেখ আছে, ইমাম শাফিও যে বিষয় জানতেন না সেই বিষয়ে তাকলিদ করতেন। তাহলে ইমাম শাফি যিনি 204 হিজরিতে ইন্তেকাল করেছেন, সেই ইমাম শাফিও তাকলিদ করতেন, ইবনুল কাইয়িম বলেছেন। তো সেই তাকলিদ কেমনে চতুর্থ শতাব্দীর আবিষ্কার হয়, বিদআত হয়? তার মানে ইবনুল কাইয়িমের কথা অনুযায়ী বোঝা যায়, ইবনুল কাইয়িম যে কথাটি বলেছেন যে তাকলিদ এটা চতুর্থ শতাব্দীর আবিষ্কার, বিদআত, এটা সম্পূর্ণ অবাস্তব, অসত্য, মিথ্যা কথা। এটা তার কথা দ্বারাই বোঝা যায়, ওই কিতাবের মধ্যে এটা উল্লেখ আছে। প্রিয় সুধী, তাহলে বুঝতে পারলাম ব্রাদার রাহুল যে বক্তব্য দিয়েছে এই বক্তব্য সম্পূর্ণ মিথ্যা। কারণ চতুর্থ শতাব্দীতে তাকলিদ আবিষ্কার হয় নাই বা মানুষ ওয়াজিব করে নাই, বরং চতুর্থ শতাব্দীর বহু আগে থেকেই মানুষ তাকলিদের শাখসি গ্রহণ করেছিলেন, তাকলিদের শাখসি করেছিলেন এবং ওয়াজিব হিসেবে সেটা গ্রহণ করেছিলেন। এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই তাকলিদের শাখসি এটা চলে আসতেছে, তাকলিদ আসতেছে। এটা তাকলিদ এটা রসুলের যুগ থেকেই ছিল, চতুর্থ শতাব্দীতে এটা কোনো আবিষ্কার নয়। সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে ব্রাদার রাহুল সাহেব। অতএব প্রিয় সুধী, তাকলিদ এটা আপনারা করবেন, এটা প্রয়োজনে তাকলিদ করা এটা ওয়াজিব, এটা সেই যুগ থেকে চলে আসতেছে, এটা কোনো বিদআত নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বরকম ফিতনা থেকে হেফাজত করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।